লঙ্কান প্রিমিয়ার লিগের আগামী আসরের জন্য নিলামে নাম নিবন্ধন করেছেন পাঁচশো এর চেয়েও বেশি বিদেশি ক্রিকেটার। এর মধ্যে Bangladesh থেকে আছে চারজন ক্রিকেটার মুশফিকুর রহিম, তামিম ইকবাল, নাজমুল হোসেন শান্ত এবং তাসকিন আহমেদ। এক সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করে বিষয়টি জানিয়েছেন শ্রীলঙ্কা ক্রিকেট। এলপিএলে গত আসরে খেলার সুযোগ পেয়েছিলেন তিন বাংলাদেশি তাওহিদ হৃদয়, শরীফুল ইসলাম এবং সাকিব আল হাসান। তবে এবার নিলামের জন্য নাম নিবন্ধন করেননি এই তিনজনের কেউই। দুই সিনিয়র মুশফিক ও তামিমের সাথে নিলামে নাম উঠবে জাতীয় দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্তর। সেই সাথে তাসকিন আহমেদের নামও থাকবে নিলামে। এবার চব্বিশটি দেশের ক্রিকেটাররা এলপিএলের নিলামে নাম দিয়েছেন, যেখানে ICC র পূর্ণ সদস্যের দেশগুলোর থেকে প্রতিটি ক্রিকেটাররা রয়েছে। নামকরা ক্রিকেটারদের মধ্যে নিলামের জন্য নাম নিবন্ধন করেছেন Usman Khawaja, Tabraiz Shamsi, Reece Topley, Evin Lewis, Mujeeb Ur Rahman, Shai Hope, Tim Southee, Jimmy Neesham. T twenty ক্রিকেটে লম্বা সময় ধরে দারুণ করছেন তারা। বিশ্বের নানা প্রান্তের লিগে খেলতে দেখা যায় নিয়মিত। নিলাম শুরু হবে আগামী পহেলা জুলাই থেকে একুশ জুলাই পর্যন্ত। চলবে লঙ্কা প্রিমিয়ার লিগের পঞ্চম আসর। এবারও অংশগ্রহণ করবে পাঁচটি দল।